আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে প্রেমিকাকে প্রেমে পাগল করার জন্য তান্ত্রিকেরা আসলে যেই নকশাটা ব্যবহার করে। আসলে আমরা অনেকেই অনেক ঘটনা জানি বা কাহিনী জানি যে অনেক আসলে যে প্রেমে পাগল হয় কারো বাড়িতে ছুটে চলে আসছে, এই ধরনের ঘটনা আমরা প্রায়শই শুনে থাকি। তো এই কাজগুলা কিভাবে করা হয় বা তান্ত্রিকেরা কোন নকশা দ্বারা করে সেটা কিন্তু আমরা অনেকে জানি না, ম্যাক্সিমাম মানুষেরাই জানে না। তো তাদের জন্য আজকে আমাদের এই আয়োজন। তো আমাদের আগের চ্যানেলে বলে রাখছি যে আমাদের নতুন চ্যানেলটা প্রমোট করা হবে রিসেন্টলি। তো এই চ্যানেলটাই হচ্ছে আমাদের চ্যানেলে, আমরা চ্যানেলটা আজকে আমাদের ফেসবুক পেজে প্রমোট করব, বুস্ট করে দিব। তো ভিউয়ার্স সবাই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, like comment share and subscribe করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এই যে নিচে দেওয়া নাম্বারে, দুইটা নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারবেন সবসময়। তো ভিউয়ার্স এই যে নকশাটা, এটা আপনার লিখতে হবে শনিবারে। আর একটা কথা বলে রাখি, আপনার এটা কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না, করলে কাজ হবে না। যদি আপনি একান্ত বিয়ে করতে চান তাহলে অনেকে দেখা যায় যে এই মানে মেয়েকে পাগল করে নিয়ে তারপর বিয়ে করে, তো কিন্তু শর্ত হচ্ছে বিয়ে করতে হবে, আদারওয়াইজ আপনার নিজের প্রবলেম হবে। তো এই নকশাটা এখান থেকে শুরু করে লিখবেন আলহুব, ফুলানের জায়গায় আপনার নাম, ছেলের নাম, এটা শুধু ছেলেরা ব্যবহার করতে পারবেন, ছেলের নাম, তারপর বিন, এই ফুলানের জায়গায় ছেলের বাবার নাম, আলাইভ, এরপর ফুলানের জায়গায় মেয়ের নাম বিনতে, আর ফুলানের জায়গায় মেয়ের মায়ের নাম লিখবেন। একটা সাদা কাপড়ে লিখবেন। লিখার পর আপনি শুধু ওই মেয়ের বাড়ির সামনে গিয়ে এটা জ্বালিয়ে আসবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে পাগল হয়ে আপনার কাছে চলে যাবে এবং আপনাকে, আপনি ওই মেয়েকে তাৎক্ষণিক বিয়ে করতে এবং সারা জীবনের জন্য আপনার মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যেতে হবে, তা না হলে নিজের ক্ষতি হবে। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই like comment share and subscribe করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন এই দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স আসলে আমরা একটু ইদানিং ব্যস্ত অনেক কাজের জন্য, এই দেখেন একটু পর কাজে যাব, তারপর আপনাদের জন্য নিয়ে আসছি আসলে অনেক। তারপর আমি আরও দেখাচ্ছি, এই দেখেন, তারপর আমি আরও দেখাচ্ছি, এই দেখেন। ভিউয়ার্স আমাদের এই পরিশ্রমটুকুর মূল্য দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।